নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ঘর স্থাপন না করে দেবশিল্পী বিশ্বকর্মা পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, বিশ্বকর্মা পূজা পালিত হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী, দেবতাদের কারিগর। অনেকেই বিশ্বকর্মাকে স্বর্গের কারিগর বলে থাকেন। কথিত আছে দেবশিল্প বিশ্বকর্মা সত্যযুগের স্বর্গ, ত্রেতা যুগের লঙ্কাপুরী, দ্বাপর যুগের দ্বারকা নির্মাণ করেছিলেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসুর প্রভাসের সন্তান হলেন দেবশিল্প বিশ্বকর্মা। বিশ্বকর্মা পূজা হিন্দু ধর্মের একটি অত্যন্ত অতি পবিত্র ধর্মীয় উৎসব। মূলত যন্ত্রশিল্প এবং যন্ত্রশিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্বকর্মা পূজা বিশেষভাবে অনুষ্ঠিত হয়। নিজ নিজ কর্মক্ষেত্রের উন্নতির জন্যে এবং নিজ নিজ কর্মের দক্ষতা বৃদ্ধির জন্যে বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করা হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন আরেকবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে বিশ্বকর্মা পূজা কবে পালিত হবে। পূজা পালিত হবে বাংলার 31শে ভাদ্র 1432, ইংরাজির 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তো একটি জলচকির ওপর আমি একটি আসন পেতে নিয়েছি। আসনের সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। আসনের ওপর সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, আমার এই চ্যানেলে চিত্রপটে কিভাবে তোমরা ঘর স্থাপন করে বিশ্বকর্মা পূজা করবে সেই পূজা পদ্ধতি আমি আগে থেকেই শেয়ার করে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে আসোনি তার আগেই দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওটা খুব ভালো লাগবে। আসনটি প্রস্তুত করার পর আমি বিশ্বকর্মা ঠাকুরকে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তাই বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি এবং আরতি করে নিয়েছি।
এরপর বিশ্বকর্মা ঠাকুরের স্নানাভিষেক করাবো। তো একটি পরিষ্কার রুমালে আমি আগে থেকেই একটি পাত্রে সামান্য গঙ্গা জল, গোলাপ জল, অগরু এবং শ্বেতচন্দন মিশিয়ে সেই জলটি সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি বিশ্বকর্মা ঠাকুরের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর বিশ্বকর্মা ঠাকুরে আমি তিলক বিধি শুরু করব। তাই এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো, তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর বিশ্বকর্মা ঠাকুরের বাহনের উদ্দেশ্য আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এই বিশ্বকর্মা পূজার দিন বিশ্বকর্মা ঠাকুরকে ঘুড়ি নিবেদন করতে হয়, তাই বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে একটি ঘুড়ি নিবেদন করছি। তোমরা এই ঘুড়ি পুজোর পরের দিন তোমরা ঠাকুরের কাছে রেখে দিতে পারো, এছাড়াও দোকানে তোমরা রেখে দিতে পারো। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি একটি উপবীত নিবেদন করব। উপবীত অর্থাৎ পৈতে আমি নিবেদন করে দেব। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি, তোমরা এর পরিবর্তে হলুদ রঙের চেলেও নিবেদন করতে পারো। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর বিশ্বকর্মা ঠাকুরের ডান হাতে আমি একটি চাঁদ মালা নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এই দিন চেষ্টা করো বিশ্বকর্মা ঠাকুরকে সাদা ফুলের মালা নিবেদন করার। এরপর জলশঙ্খ স্থাপন করব। তাই জল পূর্ণ করে নিয়েছে একটি পুষ্প দিয়ে বিশ্বকর্মা ঠাকুরের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। বিশ্বকর্মা ঠাকুর যেহেতু যন্ত্রের দেবতা, তাই এখানে আমি সামান্য যন্ত্র সাজিয়ে নিয়েছি একটি পাত্রে এবং ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তোমরা এই দিন তোমাদের গৃহে বা তোমাদের দোকানে যে যন্ত্রগুলি রয়েছে ভালো করে পরিষ্কার করে মুছে তোমরা বিশ্বকর্মা ঠাকুরের কাছে তোমরা রেখে দেবে। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি হাত জোর করে অনুরোধ করব, ঠাকুর যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। ঠাকুর আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই বিশ্বকর্মা ঠাকুরের চরণযুগলটি আমি ধুয়ে দেব। তাই বিশ্বকর্মা ঠাকুরের সামনে একটি পাত্র রেখেছি। এখানে আমি কুশিতে সামান্য গঙ্গার জল, গোলাপ জল, অগরু, সামান্য শ্বেতচন্দন, সামান্য পঞ্চশস্য, একটি দূর্বা এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই জল দ্বারা বিশ্বকর্মা ঠাকুরের চরণ যুগলটি আমি ধুয়ে দেব। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। বিশ্বকর্মা ঠাকুরকে যে যন্ত্রগুলি আমি নিবেদন করেছিলাম সেই যন্ত্রগুলি সবগুলোতেই আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং সামান্য কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। যন্ত্রের সাথে সাথে তোমাদের গৃহে যদি কোনো গাড়ি থাকে সেই গাড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তোমরা এই দিন তোমরা পূজা করবে। এরপর সর্বপ্রথম গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দুর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবদেবীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব।
এরপর বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওং বাং বিশ্বকর্মাণে নমঃ, এই বলে বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। বিশ্বকর্মা ঠাকুরের বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে গজবাহনায় নমঃ, এই বলে বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে যন্ত্রাধিভৈ নমঃ, এই বলে যন্ত্রের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর ভগবানকে যে ঘুড়ি নিবেদন করেছিলাম, ঘুড়ির উদ্দেশ্য আমি সামান্য পুষ্প নিবেদন করে দেব। এরপর বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং বাম বিশ্বকর্মাণে নমঃ, এই বলে বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মাণে নমঃ, এই বলে বিশ্বকর্মা শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং বাং বিশ্বকর্মাণে নমঃ, এই বলে বিশ্বকর্মা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। বিশ্বকর্মা ঠাকুরের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। বিশ্বকর্মা ঠাকুরের সাদা ফুল, এছাড়াও হলুদ ফুল অত্যন্তই প্রিয়। এছাড়াও বিশ্বকর্মা ঠাকুরের কাশফুল অত্যন্তই প্রিয়। তাই তোমরা চেষ্টা করো এই বিশ্বকর্মা পুজোর দিন ঠাকুরকে সামান্য কাশফুল নিবেদন করার। এরপর বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওম দেবশিল্পীনং মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মাণং নমস্তভ্যাং সর্বভীষ্ট ফলপ্রদং। এই মন্ত্রটি উচ্চারণ করে বিশ্বকর্মা ঠাকুরের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পাত্রে একটি পান পাতা, একটি সুপারি, 1 টাকার কয়েন, সমস্ত কিছুতে আমি কেশর চন্দনে ফোঁটা দিয়ে নিয়েছি। পুষ্প সহযোগে আমি বিশ্বকর্মা ঠাকুরকে সেই মঙ্গল সামগ্রী নিবেদন করে দেব। পুজোর পরের দিন তোমরা এই মঙ্গল সামগ্রী তোমরা একটি হলুদ কাপড়ে মুড়ে তোমরা ক্যাশ বাক্সে রেখে দিতে পারো। এরপর বিশ্বকর্মা ঠাকুরকে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর ঠাকুরকে আমি ভোগ নিবেদন করব। তাই এখানে আমি 3 রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। বানানো ফলে অথবা গোটা ফলে তোমরা একটি বাতাবি লেবু রাখার চেষ্টা করো। বাতাবি লেবু বিশ্বকর্মা ঠাকুরের অত্যন্তই প্রিয়। ফুল সহযোগে সেই বানানো ভোগ আমি নিবেদন করে দেব। এখানে আমি মিষ্টান্ন এবং সাদা বাতাসা নিয়েছি। পুষ্প সহযোগে সেই ভোগ আমি বিশ্বকর্মা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব।
সমস্ত ভোগ নিবেদনের পর বিশ্বকর্মা ঠাকুরকে আমি পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প দিয়েছি এবং সেই পানীয় জল আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর বিশ্বকর্মা ঠাকুরের কাছে হাত জোর করে অনুরোধ করব ঠাকুর যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ঠাকুরের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা ঘর স্থাপন না করে তোমরা কিভাবে বিশ্বকর্মা ঠাকুরের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।